Hello friends, I am Somnath Kundu, welcome to my channel Target Next TET. আজকে নিয়ে এসেছি একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে খোলা রয়েছে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার একটা নোটিশ, এবং এই নোটিশটি একটি গুরুত্বপূর্ণ নোটিশ এবং যেটা জারি হয়েছে 6ই জানুয়ারি 2025-এ। এই নোটিশে কি বলা হয়েছে সেটাই হচ্ছে আজকে আলোচ্য বিষয়। তো আলোচনা শুরু করার আগে সকলকে রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, সকলকে অনুরোধ আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন চলা যাক মেন টপিকে। আচ্ছা, আজকে যে মেন জিনিসটা রয়েছে, এখানে একটা ওয়ার্নিং দিয়েছে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া। কিসের ওয়ার্নিং? না, বিভিন্ন যে স্পেশাল স্কুল বা নর্মাল স্কুলে যে বিভিন্ন স্পেশাল চাইল্ডগুলো রয়েছে তাদেরকে নন প্রফেশনাল মানে RCI ট্রেনিংপ্রাপ্ত টিচার দ্বারা না পড়িয়ে অন্য কোনো নর্মাল রেগুলার টিচার বা নন প্রফেশনালকে দিয়ে কিন্তু পড়ানো হচ্ছে। এই খবর কিন্তু গিয়েছে RCI-এর কাছে এবং RCI দ্রুত নোটিশটা করেছে এই বিষয়টার ওপর। চলুন দেখে নিই যে নোটিশে কি লেখা আছে। বলছে, practice without RCI registered government, non government organisation, private practitioner is an offence under the RCI Act 34 of 1992। তার মানে হচ্ছে যে RCI যে প্রফেশনাল ছাড়া প্রাইভেট বা কোনো গভর্নমেন্ট, RCI registered government বা নন গভর্নমেন্ট যে কোনো অর্গানাইজেশনই হোক না কেন, সেখানে যদি কোনো স্পেশাল চাইল্ডকে কোনো নন প্রফেশনাল কোনো পার্সন যদি পড়াশোনা করায় বা তাকে কোনো ট্রেনিং দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু এই আইন অনুসারে কিন্তু সম্পূর্ণ ইললিগাল। কি বলছে কমিশন? কমিশন বলছে, it has been observed that by the council that children with disabilities are trained and served by unqualified non-registered personnel বা প্রফেশনাল। মানে চিলড্রেন উইথ ডিসেবিলিটিস যারা রয়েছে, CWSN, এই চাইল্ডদের নন প্রফেশনাল দ্বারা কিন্তু পড়ানো হচ্ছে বা তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এই বিষয়টার উপর বলছে, if anyone found serving the person with disabilities, যে কোনো পার্সন উইথ ডিসেবিলিটি হোক, CWSN হোক বা যে কোনো পার্সন উইথ ডিসেবিলিটি হোক না কেন, সে বাচ্চাই হোক আর বড়ই হোক, without RCI valid and active registration certificate shall be prosecuted before the court of law under the section 13(3) of RC Act 1992। তার মানে যদি এরকম কোনো পার্সন, যারা এই সিডব্লিউএসএন বাচ্চাদেরই হোক বা বড়দের হোক, যারা পার্সন উইথ ডিসেবিলিটি, তাদের যদি এরকম কোনো ট্রেনিং বা পড়াশোনা করান, তারা যদি RCI registered person না হন, তাহলে কিন্তু এই লতে কিন্তু তারা আটকে যাবে এবং এটা হচ্ছে অফেন্স, এটা একটা বড় একটা অফেন্স। নিচে দেখবো কি লেখা আছে। বলছে, any person who act in the contravention of any provision of subsection 2 shall be punished with the imprisonment for a term which may be extend to 1 year or with fine which may be extend 1000 rupees or both। মানে যদি আপনারা এরকম করতে গিয়ে যদি কোনো ধরুন জেনারেল টিচার, সে গিয়ে শুধু তার বিএড বা ডিএড করা আছে, সে গিয়ে কী করছে নাকি এই স্পেশাল চাইল্ডকে কোনো স্কুলে বা কোনো প্রাইভেট টিউশন পড়াচ্ছে বা তার কোনো প্রাইভেট কোনো সংস্থায় তাকে ট্রেনিং দেওয়াচ্ছে বা তাকে পড়াশোনা করাচ্ছে বা কোনো ডিসেবিলিটি যারা বড় পার্সন তাদেরকে পড়াশোনা করাচ্ছে, সে যদি ধরা পড়ে তাহলে কিন্তু তার জেল হবে এবং তাকে এই ফাইনের টাকাও কিন্তু দিতে হবে বা দুটোই কিন্তু হতে পারে। বলছে, general public is requested, সাধারণ পাবলিককে বলা হচ্ছে, to report such instance to the council along with the documentary evidence, তার মানে ডকুমেন্ট সেটা পাঠাতে কাউন্সিলকে পোস্ট, ফ্যাক্স বা মেলের মাধ্যমে, enable to the council to take appropriate action against such person। সেই সমস্ত পার্সনের এগেনস্টে তারা RCI কী করবে? অ্যাকশন নেবে। এটা হচ্ছে একটা, this is the statutory warning is issued by the public interest। এটা পাবলিক ইন্টারেস্টের জন্য কিন্তু এইটা ওয়ার্নিংটা ইস্যু করা হয়েছে এবং শেষে কিন্তু মেম্বার সেক্রেটারি সইও করা রয়েছে। যারা ভাবছেন যে এটা এই ইয়েটা, এই নোটিশটা ফেক বা এর কোনো ভিত্তি নেই, তারা RCI-র ওয়েবসাইটে গিয়ে এইটা কিন্তু দেখে নিতে পারে যে এই নোটিশটা আদৌ আছে না নেই। অতএব যারা জেনারেল টিচার, যারা জেনারেল নন পার্সন মানে নন প্রফেশনাল পার্সন, তারা যদি সিডব্লিউএসএন বা পার্সন উইথ ডিসেবিলিটির সাথে কাজ করেন বা তাদের পড়াশোনা করান বা কোনো ট্রেনিং করান, তারা সাবধান হয়ে যান। তারা অবশ্যই RCI-র কোনো ট্রেনিং করে নেন, নাহলে কিন্তু আপনাদের জেল এবং ফাইন, ঠিক আছে, দুটোই কিন্তু অবধারিত হতে চলেছে। এইটুকুই আজকে ইনফরমেশনের দেওয়ার ছিল আপনাদেরকে। আপনারা জানি যে আপনারা অনেকেই এই বিষয়টা জেনে গেছেন এবং যারা জানেননি, যারা এখনও এটা জানতে পারেনি, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিও। আমি সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটি সকলের সাথে শেয়ার করার, RCI প্রফেশনালদের সঙ্গে এবং জেনারেল ইন্টারেস্টে এটাকে শেয়ার করুন, যাতে এই বিষয়টা সকলের অবগত হয়। এটুকুই আজকে জানানোর ছিল। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।